আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এই VFD Solar Inverter. এটা হচ্ছে মাইকনো ব্র্যান্ডের একটা VFD Solar Inverter. এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটা VFD Solar Inverter. আর এখানে বড় যে বিএফডির ইনভার্টারটা দেখছেন, বড়টা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের বিএফডি ইনভার্টার। এটাও মাইকনোর, এটাও মাইকনোর। আর এটা হচ্ছে ফুসন ব্র্যান্ডের একটা VFD Solar Inverter. আমাদের কাছে আপনারা মিনিমাম এক কিলোওয়াট, দুই কিলোওয়াট, তিন কিলোওয়াট, পাঁচ kilowatt, five point five kilowatt থেকে আরম্ভ করে সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট থেকে আরম্ভ করে পনেরো কিলোওয়াট, বিশ কিলোওয়াট, তিরিশ কিলোওয়াট, পঞ্চাশ কিলোওয়াট, যত ওয়াটের যত কিলোওয়াটের বিএফডি সোলারের ইনভার্টার লাগবে আপনি এখন থেকে আইপিএস মার্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে, কফিল ভাই, এই বিএফডি ইনভার্টারটা তো অনেকে বিক্রি করে, তাইলে আমি আইপিএস মার্ট থেকে কেন কিনবো, আমি অন্য জায়গা থেকে কিনবো? জি, প্রথম একটা রিজন হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেটা বিএফডি ইনভার্টার হোক, লিথিয়াম ব্যাটারি হোক, সোলারের ইনভার্টার হোক, যেটাই হোক, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বিক্রি করি অফিসিয়াল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। কোনো থার্ড পার্টি, কোনো আদার সোর্স থেকে কালেক্ট করা কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না। বলে কফিল ভাই, এটার মানেটা কি? এটার মানে হচ্ছে এই যে মিকনোর এই যে বিএফডি ইনভার্টারটা, এটা যখন আমরা মিকনো কোম্পানি থেকে কিনবো, এটার অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনারা কোম্পানি থেকেই পাবেন। ধরেন এটার একটা আইসি নষ্ট হয়ে গেল, এই আইসিটা অথবা লোকাল মার্কেটে আপনি অরিজিনালটা পাবেন না, কিন্তু আপনি যখন অথরাইজ কোনো ডিলার থেকে আপনি এই প্রোডাক্টটা কিনবেন, যেহেতু কোম্পানির সার্ভিস সেন্টার আছে, যেহেতু কোম্পানি আপনাকে ফার্স্ট সহ ওয়ারেন্টি দিচ্ছে, সুতরাং আমরা যে প্রোডাক্টটা দিয়ে আপনাকে সার্ভিস করে দিব সেটা কোম্পানিরই প্রোডাক্ট। কথাটা আপনি বুঝছেন কিনা? ধরেন আপনার এটার মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, এখন আপনি মার্কেটে মাদারবোর্ড কোথায় পাবেন? কিন্তু আপনি যদি একটা অথরাইজ জায়গা থেকে প্রোডাক্টটা কিনেন, তার কাছে কোম্পানির অরিজিনাল মাদারবোর্ড আছে, সে চাইলে আপনাকে মাদারবোর্ডটা চেঞ্জ করে দিবে, কারণ তারা অথরাইজ। যে কোনো প্রোডাক্ট, সেটা সোলার প্যানেল হোক, লিথিয়াম ব্যাটারি হোক, যেটাই হোক, আপনারা আমাদের সম্পর্কে যাদের আপনাদের ধারণা আছে আপনারা জানেন যে আমরা আনঅথরাইজ থার্ড পার্টির কোনো প্রোডাক্ট বিক্রি করি না। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট। সুতরাং সার্ভিস নিয়ে, ফার্স্ট নিয়ে আপনাদের কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই। এটা একটা রিজন। আরেকটা ইম্পর্টেন্ট রিজন আছে, সেটা হচ্ছে আমি গত কয়েকদিন ধরে এই বিএফডি ইনভার্টারের যে কয়টা ভিডিও আপনাদেরকে দিছি, আপনাদেরকে আমি একটা জিনিস প্রমিস করছি, সেটা হলো এই বিএফডি ইনভার্টারগুলা মার্কেটে কে কত টাকায় বিক্রি করে আমি সেটা জানি।
আপনারা আমার কাছে এই বিএফডি ইনভার্টারটা কেনার আগে মার্কেটে প্রাইস দেখে আসবেন। ধরেন আপনার ফাইভ পয়েন্ট ফাইভ কিলো একটা বিএফডি ইনভার্টার দরকার, আপনি আছেন ধরেন রাজশাহীতে, রাজশাহীতেও এই প্রোডাক্টটা অনেকে বিক্রি করে, আপনি সেখানে তারা কত বিক্রি করতেছে দেখবেন। অনেকে অনেক জায়গায় বিক্রি করে, ঢাকাতে বিক্রি করে, মেহেরপুরে বিক্রি করে, হ্যাঁ চট্টগ্রামে বিক্রি করে। আপনি মার্কেটে কত টাকা প্রাইস পাইছেন সেটা আপনি দেখে তারপরে আমার কাছে আসবেন। তাতে করে কি হবে, আপনি মার্কেটে যত টাকা প্রাইস পাইছেন আমি এক টাকা হলেও আপনার কাছ থেকে কম রাখবো, অন্তত এই বিএফডি ইনভার্টারের ক্ষেত্রে। ধরেন একটা প্রোডাক্ট আপনি মার্কেটে বিশ হাজার টাকা পাইছেন, আমি সেটা উনিশ হাজার পাঁচশো হলেও রাখবো, উনিশ হাজার হলেও রাখবো, আঠারো হলেও রাখবো। অর্থাৎ মিনিমাম পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, প্রোডাক্টের মডেল অনুপাতে, প্রোডাক্ট অনুপাতে বা প্রাইস অনুপাতে আমার সাধ্যের যতটুকু কুলায় আমি প্রমিস করলাম আপনাদেরকে এই বিএফডি ইনভার্টারটা অন্তত মার্কেটের সর্বনিম্ন দামে দিব। আরেকটা মজার কথা বলি, আমি এই ডিক্লারেশনটা দেওয়ার পরে অনেকে আমাকে মানে ফোনের দাম জিজ্ঞাসা করে, বিভিন্ন দোকানদাররা দাম জিজ্ঞাসা করে, এখন তারাও দাম কমায় দিচ্ছে, এটা তাদের মার্কেট পলিসি। তো যাই হোক, যে যা কমায় দেখ, আমি তার চাইতে কম দিব। তো আপনারা যারা এই বিএফডি সোলারের ইনভার্টারগুলো কিনবেন, চেষ্টা করবেন আমাদেরকে যদি আপনার ট্রাস্টেড মনে হয় আমাদের কাছ থেকে নিতে। এক নাম্বার হচ্ছে আপনি অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, দুই নাম্বারে অফিসিয়াল প্রোডাক্ট হওয়ার কারণে সার্ভিসটা আপনি প্রপারলি পাবেন, মাদারবোর্ড এবং ফার্স্ট নিয়ে কোনো প্যারা নাই, হ্যাসেল ফ্রিভাবে আপনি আমাদের কাছ থেকে একটা সার্ভিস নিতে পারবেন এবং মার্কেটের সর্বনিম্ন দামে পাঁচশো টাকা হলে আমি আপনার কমে, মার্কেটের চাইতে কমে আমি প্রোডাক্ট দিব, এটা আপনাদের কাছে আমার প্রমিস। আপনি দেখবেন আমি কম রাখি কিনা। এক। এখন কথা হচ্ছে কফিল ভাই, এগুলা মেশিন তো আর দেখি নাই, আপনি বড় বড় গ্রোওয়াটের মেশিন দেখাইছেন এতদিন, এনআরএন এর মেশিন দেখাইছেন, সাকোর মেশিন দেখাইছেন, এইচ ইনভার্টার দেখাইছেন, এই পিচ্ছি পিচ্ছি এই ইনভার্টার এগুলো কি ইনভার্টার, এগুলো দিয়ে কি করে? বিএফডি এই ইনভার্টারগুলো ইউজ করা হয় বিশেষ করে শীতের দিনে আমরা যারা ইরিগেশনের পাম্প ইউজ করি, ইরিগেশনের পাম্প আমরা অনেকে গ্রামে গঞ্জে ইরিগেশন প্রজেক্ট করি না, অর্থাৎ মাঠে আমরা যে পানি দেই, এই যে মাঠে ইরিগেশনের জন্য আগে ব্যবহার করতে হলো ডিজেল টাইপের এক ধরনের ইঞ্জিন, ডিজেলের পাম্প, হ্যাঁ আপনারা অনেকেই দেখছেন ডিজেল পাম্প। তারপরে আসলো ডিজেল পাম্পের পরে কারেন্টের পাম্প, অর্থাৎ ডিজেল আর কিনা লাগতেছে না, ইলেকট্রিসিটি দিয়ে চলতেছে। টেকনোলজি দিন দিন এত আপডেট হয়েছে, এখন কারেন্টেরও দরকার নাই, আপনার ডিজেলেরও দরকার নাই, ব্যাটারিরও দরকার নাই। কারেন্ট, ডিজেল, ব্যাটারি এই তিনটা জিনিস ছাড়া অনলি সোলার প্যানেল থেকে আপনার যত হর্স পাওয়ারের পাম্প আছে সেটা চলবে সরাসরি সোলার থেকে এই বিএফডি ইনভার্টারের মাধ্যমে। এই বিএফডি ইনভার্টার ইনভার্টারগুলোতে ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করা থাকে, সাধারণত শীতকালে আমাদের শীত মৌসুম যখন কুয়াশা থাকে, শীত থাকে, তখন ইরিগেশনের প্রজেক্টগুলো হয়। তো শীতকালে এমনিতে আবহাওয়াটা ভালো থাকে না, আকাশে কুয়াশা থাকে, মেঘ থাকে, সানলাইট ভালোভাবে পাওয়া যায় না। গরমের দিনে আমরা যে একটা নিট অ্যান্ড ক্লিন সানলাইট পাই, শীতকালে কিন্তু সেটা হয় না, আকাশ মেঘাচ্ছন্ন থাকে। তারপরেও এই মেঘাচ্ছন্ন আকাশের ভিতরেও এই বিএফডি ইনভার্টারগুলা আপনাকে লিটারকে লিটার পানি সারাদিনই সরবরাহ করবে। অর্থাৎ ধরেন যে অ্যাভারেজে সকাল সাতটা বা আটটা থেকে আপনি পাম্পটা ছাড়লেন, বিকাল তিনটা চারটা পাঁচটা পর্যন্ত যতক্ষণ সানলাইট থাকে, কারণ শীতের দিনের দিন কিন্তু ছোট, গরমের দিনে সন্ধ্যা হয় প্রায় সাতটা বাজে, আর শীতের দিনে প্রায় পাঁচটা ছয়টা বাজে সন্ধ্যা হয়ে যায়, অর্থাৎ গরমের দিনের চাইতে শীতের দিনটা কিন্তু ছোট। তো এই ছোট দিনের ভিতরেও যতক্ষণ সময়তে আপনার সানলাইট আছে, কোনো রকমের ইলেকট্রিক ছাড়া ইলেকট্রিসিটি ছাড়া, কোনো রকমের ব্যাটারি ছাড়া, কোনো রকমের ডিজেল ছাড়া এই বিএফডি ইনভার্টার দিয়া আপনার সেচের পাম্প, আপনার সেচের মোটরগুলা নন স্টপ চালাতে পারবেন। একটা ইরিগেশনের প্রজেক্ট মিনিমাম দুই মাস, আড়াই মাস, কমপক্ষে তিন মাস মোটামুটি চলে এভারেজে। এই তিন মাসে যদি আপনি ডিজেল কিনতেন তাহলে আপনার কত লক্ষ টাকার ডিজেল লাগতো। এই তিন মাসে যদি আপনি কারেন্ট থেকে আপনার পানিটা উঠাইতেন তাহলে আপনার কত টাকা কারেন্টের বিল আসতো। সেই তুলনায় এই সোলারের এই সেট আপগুলা খুবই সস্তা। ডিজেল এবং ইলেকট্রিসিটির বিল যদি হিসাব করেন, সোলারের কস্টটা এখানে খুবই কম। আর এখনকার মার্কেটে তো সোলার প্যানেলের প্রাইস একেবারেই কম, মাত্র আঠারো টাকা করে ওয়াট এন টাইপেরটা। ফি টাইপেরটা তো আঠারো টাকা অনেক আগে থেকে আমরা বিক্রি করি, এন টাইপেরটাও আঠারো টাকা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা বিএফডি ইনভার্টারের সাথে কখনো ফি টাইপের সোলার প্যানেল কিনবেন না। আপনারা অবশ্যই এন টাইপের সোলার প্যানেল কিনবেন, কারণ এন টাইপের সোলার প্যানেলগুলার ইফিসিয়েন্সি অনেক বেশি, প্রায় তেইশ পয়েন্ট ফাইভ, এবং এন টাইপের সোলার প্যানেলগুলোর ভোল্টেজ অনেক বেশি, প্রায় উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন থেকে শুরু করে প্রায় বাউন্ন পর্যন্ত আছে। আমাদের কাছে টেক ওয়াইজ ব্র্যান্ডের একটা এন টাইপের সোলার প্যানেল আছে, যেটা হচ্ছে পাঁচশো আশি ওয়াটের। ব্র্যান্ডটা মনে রাখবেন, Tech Wise N type cell পাঁচশো আশি ওয়াট। এটার বিওসি হলো একান্ন পয়েন্ট নাইন এইট, মানে আমাদের বাংলাদেশের মার্কেটে যত সোলার প্যানেল আছে সর্বোচ্চ বিওসি হলো এই টেক ওয়াইজের। সাধারণত লঞ্জি, কানাডিয়ান বা অন্যান্যগুলোর বিওসি দেখবেন যে পঞ্চাশের একটু কম, আর এটার বিওসি হলো একান্ন পয়েন্ট নাইন এইট, মানে সর্বোচ্চ বিওসি। তো বিওসি যত বেশি হবে, অর্থাৎ ভোল্টেজ যত বেশি হবে, এগুলো চব্বিশ ভোল্টের প্যানেল, তত আপনার পানির ফ্লো এবং পানির প্রেশার বেশি হবে এবং তত আপনার কম আলোতে ভালো আউটপুট আপনাকে দিবে। সুতরাং বিএফডি ইনভার্টারের সাথে আপনি যে ব্র্যান্ডেরই সোলার প্যানেল কিনেন অবশ্যই এন টাইপেরটা কিনবেন যদি আপনি ভালো পানি চান।
পি টাইপ দিয়েও হবে, কিন্তু এন টাইপেরটাতে আপনি আউটপুটটা অনেক ভালো পাবেন। আচ্ছা, তাইলে কি লাগতেছে আপনার? বিএফডি একটা ইনভার্টার লাগতেছে, সোলার প্যানেল লাগতেছে। সোলার প্যানেল কিন্তু চাইনিজ মার্কেটের দাম আস্তে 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 বাড়তেছে। অলরেডি আমি আজকে একটা পোস্টে অনেককে জানাই দিছি, কারণ চাইনিজরা আগামী মাস থেকে সোলার প্যানেলের দাম বাড়াবে। এখন পর্যন্ত আমাদের পুরান লটের মাল আছে, আপনারা আঠারো টাকা করে পি টাইপেরটাও কিনতে পারবেন, এন টাইপেরটাও কিনতে পারবেন, কিন্তু দাম বাড়ার আগে আপনাদের যা লাগবে আপনারা নিয়ে যান। অ্যাটলিস্ট যদি বুকিংও করে রাখেন, পরবর্তীতেও আমি আপনাকে আঠারো টাকায় সোলার প্যানেলগুলো দিব। আচ্ছা, তাহলে আমরা সোলার প্যানেল পাইলাম, এন টাইপেরটা কিনবো। বিএফডি ইনভার্টার, এখানে দুইটা ব্র্যান্ড আছে, এটা হলো ফুশন আর এটা হলো মিকনো। তো আপনারা মিকনোটা আমাদের বাংলাদেশে খুব জনপ্রিয়, আপনারা অনেকেই মিকনোটা চিনেন, কিন্তু এটা খুব ভালো, মিকনোও ভালো, এটাও ভালো। এমন না যে ওইটা খারাপ এটা ভালো, এটা খারাপ ওইটা ভালো, দুটাই ভালো। অনেকে কিন্তু এখন আবার মিকনো ইউজ করে না, কারণ এটার কিছু ইজি ফাংশন আছে, বিল কোয়ালিটি এটার অনেক ভালো। তো আপনারা চাইলে ফুশনেরটাও নিতে পারেন অথবা মিকনোটাও নিতে পারেন। হ্যাঁ, MICNO, M I C N O, MICNO. এই বিএফডি ইনভার্টারগুলো হলো থ্রি ফেজের ইনভার্টার, সিঙ্গেল ফেজের হয় আছে মার্কেটে, কিন্তু অতটা অ্যাভেলেবেল না। যত কিলো লাগুক আপনার, এক কিলো থেকে পঞ্চাশ কিলো পর্যন্ত, আপনার ফার্ম কত হর্স পাওয়ার, এক হর্স পাওয়ার, দুই horse power, five point five horse power, seven point five horse power, পনেরো হর্স পাওয়ার, কোনো সমস্যা নাই, আছে। এখন পাম্প কোনটা কিনবেন? আমি যেহেতু বিএফডি ইনভার্টার এবং সোলার প্যানেলের কথা বলতেছি, সুতরাং পাম্প নিয়ে আমি একটা আপনাদেরকে পরামর্শ দিই। মার্কেটে ইটালিয়ান পাম্প, আমেরিকান পাম্প, অমুক পাম্প, তমুক পাম্প, বিভিন্ন নামে পাম্প আছে। এই সেচ পাম্পের জগতে সবচাইতে বেস্ট একটা পাম্প হলো লিও পাম্প। নামটা মনে রাখবেন, লিও পাম্প। এমনও মানুষ আছে লিওর পাম্পগুলো তারা নিয়ে যাইয়া লিওর স্টিকারটা উঠাইয়া ওদের নিজেদের নামে ব্র্যান্ডিং করে আপনাদেরকে বলে যে এটা অনেক ভালো ব্র্যান্ড, আনকমন ব্র্যান্ড, এটার দাম বেশি, এই সেই আছে। আমি নাম বললাম না, নাম বলার দরকারও হয় না, কারণ আমার ভিডিও দেখলে এমনিতে অনেক মানুষের গা জ্বলে, কারণ আমি সত্য কথা বলে দিই। তো তারা নিজেদের নামে যে পাম্পগুলা ব্র্যান্ডিং করতেছে, এটা হলো মূলত লিওর পাম্প, লিও পাম্প। এটা চাইনিজ একটা ব্র্যান্ড এবং পাম্পের জগতে এটা একটা টপ ক্লাস ব্র্যান্ড। সোলারের পাম্পের জগতে এটা একটা টপ ক্লাস ব্র্যান্ড। যদি আপনি কনফিউশনে থাকেন, বিভিন্ন মার্কেটে গেলে এক একজন এক এক রকম বুঝায়, আপনি লিও পাম্পটা কিনবেন। আশা করি হ্যাসেল ফ্রিভাবে লং টাইম আপনি ইউজ করতে পারবেন। লিও ছাড়াও আমাদের দেশের গাজীর পাম্প আছে, আরে আরও বিভিন্ন কোম্পানির আছে, আরেকের পাম্প আছে, আরও অনেক কোম্পানির পাম্প আছে। আপনার কাছে যেটা ভালো হয়, বা আপনি যদি আপনার পাশে একজন ইরিগেশনের প্রজেক্ট করছে, তার পানিটা ভালো উঠতেছে, সে কোন পাম্পটা কিনছে, সে কোন ইনভার্টারটা কিনছে, সে কত ওয়াটের প্যানেল নিছে, এই জিনিসগুলা আমার চাইতে দেখছি যে আমার কাস্টমাররা ভালো জানে। কেন জানে? তার পাশে আরেকজনে এই সেট আপটা করছে, সেচ পাম্পের সেট আপটা করছে, তো সেখানে যায় জিগায় তুমি ইনভার্টার কত হর্স পাওয়ার কিনছো, পাম্প কত টাকা দিয়ে কিনছো, কোন কোম্পানি পাম্প লাগাইতেছো, আর পানির প্রেশার তো সে নিজেই দেখতেছে কোনটাতে কত দিচ্ছে। একদম এক ইঞ্চি ডেলিভারি থেকে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, দশ ইঞ্চি ডেলিভারি, পনেরো ইঞ্চি ডেলিভারি আপনার কত লাগবে সব আছে, সব দিব। তবে আমি প্রমিস করছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে বিএফডি ইনভার্টার মার্কেটে সবচাইতে কম দামে দিব আমি, এক টাকা হইলেও কমে পাবেন আমার কাছে। যারা আমার এই প্রাইস ফোনে জিগাইয়া জিগাইয়া এখন নতুন করে দাম কমায় বিক্রি করতেছে, তার চাইতেও কমে পাবেন। এটা আমার একটা প্রমিস। সেটা আমি কেন কমে দিব সেটা আমার বিষয়, কিন্তু আমি আপনাদেরকে কমে দিব বিএফডি ইনভার্টার মার্কেটে সর্বনিম্ন দামে। আপনি আমার কাছ থেকে কিনেই দেখেন। এখন যেহেতু আমি আপনাকে কমে দিব বলতেছি, অনেকে আবার আপনারে বুঝে বুঝে এত রেগুলার দুই নাম্বার মাল। আমি ভিডিওর শুরুটাই করছি, প্রথম কথাটাই আমার কি ছিল একটু খেয়াল করে দেখেন। আমরা কোনো দুই নাম্বার মাল, কফি মাল, থার্ড পার্টির মাল ইউজ করি না, বিক্রি করি না। আমি যদি কোনো ওয়েতে জানি যে এই মালটা অরিজিনাল না, এটা আমরা ভিডিও করি না, বিক্রিও করি না। এটা আমার ব্যবসার একটা নীতি। সুতরাং আমরা মিকনোর এবং ফুশনের বাংলাদেশের অথরাইজড ডিলার। আমাদের কাছ থেকে মিকনো নেন, ফুশন নেন, যেটাই নেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, টু ইয়ার্সের ওয়ারেন্টি, ফার্ট সহ আমরা আপনাদেরকে দিব। সার্ভিস নিয়ে কোনো প্যারা নাই, যেহেতু আমরা অফিসিয়াল ডিলার, আমাদের কাছে অফিসিয়াল পার্টস আছে, মাদারবোর্ড সহ আছে। প্রত্যেকটা আইটেমের, হাইব্রিড ইনভার্টার বলেন, অফগ্রিড ইনভার্টার বলেন, লিথিয়াম ব্যাটারি বিএমএস বলেন, প্রত্যেকটা প্রোডাক্টের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইভেন মাদারবোর্ড সহ আছে। সুতরাং ওয়ারেন্টি নিয়ে আপনার কোনো টেনশন নেই। যারা এর আগে আমাদের কাছ থেকে সোলারের প্যানেল কিনছেন বা অন্য অন্য প্রোডাক্ট কিনছেন, তারা আমাদের সম্পর্কে জানেন আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। ভাই, আমি এখানে বসছি হলো ব্যবসা করার জন্য। আমি আপনার থেকে চার আনা হোক, আট আনা হোক, দুই টাকা হোক, পাঁচ টাকা হোক, একটা অ্যামাউন্ট ব্যবসা করব যতটা পারি, কিন্তু প্রোডাক্টের দিক থেকে, সার্ভিসের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে আপনি তো আমাকে টাকাটা দিচ্ছেন, তার বিনিময়ে আপনাকে আমাকে কিছু দিতে হবে, দিতে হবে না? আপনি আমার থেকে প্রোডাক্টটা কিনছেন, ওই বিভিন্ন জায়গার দোকানদার আছে, বেচার পরে যখন কোনো প্রোডাক্টের সমস্যা করে তারা মোবাইল বন্ধ করে দেয় বা ব্লক করে দেয় বা ফোন ধরে না, তাইলে তো আর সেটা আইপিএস মার্ট না। আইপিএস মার্ট অন্যদের চাইতে এই জায়গাটাতে ব্যতিক্রম। এক নাম্বার হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্টটা পাবেন আপনি অরিজিনাল, যেটাই কিনেন, আমরা কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না। এই যে মার্কেটে third party solar panel, unofficial solar panel ভরে গেছে, পুরো আমাদের বাংলাদেশের মার্কেটটা থার্ড পার্টি সোলার প্যানেলে ভরে গেছে, দেদারসে বিক্রি করতেছে, দাম আমাদের চাইতে দুই টাকা কম, দাম আমাদের চাইতে দুই টাকা কম। আমরা বিক্রি করি আঠারো টাকা, তারা বিক্রি করে পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা, ষোলো টাকা। বলে কফিল ভাই আপনি বিক্রি করেন আঠারো টাকা, আবার আরেকজনে কম বেশি হেটাও কয়ে দিতেছেন, এটা রিজনটা কি?
এটার রিজন হচ্ছে আমরা যে প্যানেলগুলো বিক্রি করি এটা সরাসরি কোম্পানি থেকে আসে। ধরেন যে জে এর প্যানেলটা জে এর কোম্পানি থেকে আসে, লঞ্জির প্যানেলটা ডাইরেক্ট লঞ্জির প্যানেল থেকে আসে, জিঙ্কোর প্যানেলটা ডাইরেক্ট জিঙ্কোর অফিসিয়াল যে অফিস থেকে এই মালটা আমাদের কাছে ডাইরেক্ট এসে পৌঁছায়। তাইলে আমরা যেহেতু সরাসরি কোম্পানি থেকে মাল কিনি এবং হিউজ পরিমাণে মাল কিনি, যে আমাদের চাইতে দুই টাকা কমে বিক্রি করতেছে সে কিন্তু কোম্পানি থেকে মালটা কিনতেছে না, সে মাল কিনতেছে কার কাছ থেকে? চাইনিজ থার্ড পার্টি থেকে। জিঙ্কোর মালটা জিঙ্কো থেকে সে কিনতেছে না, কিনতেছে চাইনিজ থার্ড পার্টি থেকে। লঞ্জির মালটা লঞ্জি থেকে সে কিনতেছে না, কিনতেছে কোথা থেকে? চায়না থার্ড পার্টি থেকে, আদার্স একজন দোকানদার বা ডিলারের কাছ থেকে। তাহলে সে কমে কেমনে বিক্রি করে? এটা হলো আপনাদের কোশ্চেন। এখন কোম্পানি থেকে যখন আপনি একটা মাল কিনবেন, কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টের একটা কিউসি টেস্ট করে, কোয়ালিটি টেস্ট বলে। যে প্রোডাক্টগুলো কোয়ালিটি টেস্টে ওকে হয়, কোনো সমস্যা নাই, সেগুলো কোম্পানি আমাদের মতো বিভিন্ন দেশে ইম্পোর্ট করে বা এক্সপোর্ট করে পাঠায় দেয় অফিসিয়াল প্রোডাক্ট। আর দেখা যায় যে এখানে তারা হাজার হাজার পিস সোলার প্যানেল বানাইতেছে, এক পিস দুই পিস সোলার প্যানেল হয় ওয়ারিংয়ে প্রবলেম আছে, অথবা দেখা গেল পাঁচশো নব্বই ওয়াটের সোলার প্যানেল, কিন্তু সেখানে যখন কিউসি টেস্টে কম্পিউটারের ভিতরে এটা ঢুকাই দিছে, কম্পিউটারে শো করতেছে এটাতে মাত্র চারশো ওয়াট আসতেছে, তখন কোম্পানি এই মালটা আমাদেরকে দিবে না। কারণ পাঁচশো নব্বই ওয়াটের একটা প্যানেল থেকে যখন কিউসি টেস্টে কম্পিউটারে শো করলো চারশো ওয়াট আসতেছে, তখন সে কি করবে? সে এই মালটা সাইডে ফালাইয়া দিবে। তো এভাবে কিউসি টেস্টে ফেল হয়েছে, কম ওয়াট আসতেছে, বা ওয়ারিংয়ে প্রবলেম আছে, বা সামহাও কিছু একটা সমস্যা আছে, এই মালগুলো কোম্পানি কি করে এক সাইডে টাল করে রেখে দেয়। রেখে দেওয়ার পরে চাইনিজ মার্কেটে বছরে একবার বা দুইবার এই ওয়েস্টেজ মালগুলা কোম্পানিগুলো কম দামে বিক্রি করে দেয়, থার্ড পার্টির কাছে কম দামে বিক্রি করে দেয়। এই মালগুলা কোম্পানি কখনো যারা অথরাইজ তাদেরকে দেয় না। তো কম দামে যেহেতু চাইনিজ মার্কেটে ওয়েস্টেজ মালগুলো বিক্রি করে দেয়, কারণ এটা তো নষ্ট মাল, ওয়েস্টেজ মাল, সে কম দামে চায়না মার্কেটে বিক্রি করতেছে। তা আমাদের দেশের কিছু পণ্ডিত ব্যবসায়ী যায়া এই ওয়েস্টেজ মালগুলা কম দামে কিনাই না আমাদের বাংলাদেশে আবার এগুলো বিক্রি করে। কথাটা একটু সময় নিয়ে বুঝালাম, আশা করি আপনি বুঝতে পারছেন। এই একটা রিজন যে ওয়েস্টেজ মালগুলা তারা চায়নাতে থার্ড পার্টির কাছে বিক্রি করে, থার্ড পার্টি কি করে লটের মাল হিসাবে আবার আমাদের বাংলাদেশে কিছু ব্যবসায়ীর কাছে বিক্রি করে, যার জন্য তারা কম দামে নিয়ে আসে। সেগুলোর কিন্তু কোম্পানি ঠিক আছে, আপনি লেখা দেখলেন যে লঞ্জি, আপনি লেখা দেখলেন যে জিঙ্কো, আপনি লেখা দেখলেন যে জে প্যানেল, জি ভাই জিঙ্কোও ঠিক আছে, জেও ঠিক আছে, লঞ্জিও ঠিক আছে, তাদের সিল সপ্প লগো সব আছে, কিন্তু এটা রিজেক্টেড মাল, কোম্পানি যেটা ওয়েস্টেজ হিসাবে বিক্রি করে দিচ্ছে। যেটা হচ্ছে আমাদের গুলিস্তানে দেখবেন মানে পাঁচশো টাকার এনার্জি লাইট একশো টাকা, পাঁচশো টাকার এনার্জি লাইট দেখবেন যে গুলিস্তানে একশো টাকা করে বেচতেছে। এটা হলো ঠিক একই জিনিস, পাঁচশো টাকার এনার্জি লাইট যেটা সেটা পাঁচশো টাকার মতো সার্ভিস দিবে, যেটা পাঁচশো টাকার এনার্জি লাইট একশো টাকা সেটা দুই মাস পরে বা ছয় মাস পরে নষ্ট হয়ে যাবে। পাঁচশো টাকার এনার্জি লাইট কখনো একশো টাকা হইতে পারে না, এই থিওরিটা আপনাকে বুঝতে হবে। আচ্ছা, এটা হলো তারা ওয়েস্টেজ যদি কোম্পানি থেকে কিনে। আর আরেকটা জিনিস হচ্ছে চায়নাতে অনেকগুলো মেগা প্রজেক্ট আছে, বিশাল বিশাল মেগা প্রজেক্ট আছে। এই মেগা প্রজেক্টের কিছু প্যানেল ওরা খুলে এনে সেকেন্ড হ্যান্ড ইউজ করা প্যানেল তারা লটে বিক্রি করে দেয়। আপনি কথা বুঝছেন কিনা? ইউজেড, তারা আগের কোনো একটা প্রজেক্টে ইউজ করছে, এ টাইপের কিছু এক বছর দুই বছর তিন বছর ইউজ হয়েছে, এরকম কিছু প্যানেল তারা সেকেন্ড হ্যান্ড হিসেবে চাইনিজ মার্কেটে বিক্রি করে দেয়। তো সেগুলো আমাদের বাংলাদেশের মানুষ আইনা নতুন কয়া যেগুলো এর ভিতরে ভালো আছে একটু বাচ্চা গোসা মাজ্জা ফ্রেশ বানাইয়া কম দামে বিক্রি করে। তাহলে আপনি যে দুই টাকা আমার চাইতে কমে সোলার প্যানেল পাইয়া খুশি হয়ে যাবেন তার কোনো রিজন নাই। তারাও আপনাকে পঁচিশ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছে, কারণ দুধালা কখনো বলে না যে তার দুধের ভিতরে সে পানি মিক্স করছে, সেটা আপনারে বুঝে নিতে হবে, আপনি যেভাবে বুঝে নেন। তো বিষয়টা হচ্ছে এখানে। তো এত কিছু বুঝাইলাম, প্রাইসের এই দুই টাকার ডিফারেন্সের জন্য অনেকে আপনারা মানে কষ্টের টাকায় নকল জিনিসটা কিনতেছেন। হয়তো আপনি এই মুহূর্তে বুঝতেছেন না, আপনি লঞ্জি দেখে কিনলেন, জে দেখে কিনলেন, জিঙ্কো দেখে কিনলেন, কিন্তু সেটা আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল মানে অফিস এটার কোনো দায়িত্ব নেবে না, অফিস এটার কোনো ওয়ারেন্টি আপনাকে দিবে না। সুতরাং আনঅফিসিয়াল কোনো জিনিস আপনারা কিনবেন না, কিনলে আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। তো আমাদের এই ভিডিওটার মূল বিষয় হচ্ছে বিএফডি ইনভার্টার যারা কিনবেন অথবা সেচ পাম্পের জন্য কমপ্লিট সেট আপ যারা কিনবেন, পাম্প সোলার প্যানেল থেকে আরম্ভ করে ইনভার্টার পর্যন্ত এভরিথিং প্রোডাক্ট আপনি আইপিএস মার্টে পেয়ে যাবেন। তবে ইনভার্টারের প্রাইস মার্কেটের সর্বনিম্ন দামে পাবেন। আমি অন্যগুলোতে কম রাখতে পারি না পারি, চেষ্টা করব যতটুকু পারি কমায় রাখতে, কিন্তু এটাতে আমি মার্কেটের সর্বনিম্ন দামে আপনাদেরকে দিব। আপনি যত টাকা রেট পাইছেন মার্কেটে দেখে আসবেন, দেন আমার কাছে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।